আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার ভিডিওটা দেখেন সব সময় তারা তো আমাকে চেনেনি, আর যারা আমার ভিডিওটা নতুন করে দেখতেছেন আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, আমার পেজকে ফলো করবেন। প্রতিনিয়ত জিন এবং জাদুতে আক্রান্ত রোগীদেরকে নিয়ে এখানে পোস্ট করা হয়। বর্তমান সময়ে প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে জিন দ্বারা ক্ষতিগ্রস্ত। জিন শরীরে সমস্ত রকমের রোগ সৃষ্টি করতে পারে, যার বেশিরভাগগুলোই আমরা আসলে মেডিকেল প্রবলেম বলে মনে করে থাকি। সমস্ত রোগ, যে কোনো রোগ আপনার শরীরে হলে আগে আপনাকে যাচাই করতে হবে সেটা কি জিন নাকি জাদু দ্বারা হচ্ছে নাকি মেডিকেল প্রবলেম, মেডিকেল সমস্যা। এটা বোঝার জন্য অভিজ্ঞ অভিজ্ঞ যারা কোরআন এবং সুন্নার আলোকে চিকিৎসা দিয়ে থাকেন তাদের থেকে পরামর্শ নেবেন, হাজিরা দেখবেন। হাজিরা দেখাটা একটা আধ্যাত্মিক বিষয়। এখানে হাজিরা দেখার মাঝেও তফাৎ আছে, ভালো মন্দ আছে। যেমন আমাদের ডাক্তারদের মাঝে ভালো মন্দ আছে, যেমন আমাদের মেশিনের মাঝেও ডিফারেন্স থাকে, অনেক ভালো মেশিন আছে, খারাপ মেশিন আছে। ঠিক এরকম আমাদের এই হাজিরা দেখার জগতেও ভালো মন্দ আছে। তো সেটা আপনারা যাচাই করবেন। যাচাই করে বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, এই জগৎটাতে, চিকিৎসার জগতে আমি যা দেখতেছি বর্তমান সময়ে বেশিরভাগ ধোঁকা, খুব কমই আছে যারা সঠিকভাবে চিকিৎসা দেয় এবং রোগীদেরকে সুস্থ করার জন্য চেষ্টা করে। তো আপনারা একটু ভালো করে যাচাই করে, ধোঁকা না খেয়ে ভালো করে যাচাই করে ভালো কোনো হুজুরের থেকে ট্রিটমেন্টটা নেবেন। আপনারা ফির ফকির তাবিজ কবজ এগুলো থেকে দূরে থাকুন। এগুলো আসলে মূল চিকিৎসা নয়, এগুলো মূল চিকিৎসা হয় না। এবং যেই হুজুরদের আপনারা অনলাইন থেকে যদি কোনো হুজুরের কাছ থেকে ট্রিটমেন্ট নেন তাহলে ভালো করে হুজুরের ভিডিওগুলো দেখবেন। সেখানে বিশেষ করে মানুষ সুস্থ হয়েছে এই ধরনের রোগীর সংখ্যা কেমন বা এই ধরনের ভিডিওগুলো কি পরিমাণ আছে ওটা একটু যাচাই বাছাই করবেন, ভালো করে যাচাই করে তারপরে ট্রিটমেন্ট নেবেন। এবং এই জগতে অধিকাংশই আসে মানুষ টাকা ইনকাম করার জন্য।
আর তাদের মূল উদ্দেশ্যটাই থাকে টাকা ইনকাম করা, মানুষের খেদমত করা নয়। তো মানুষের খেদমত করার চিন্তা নিয়েই আসতে হবে, টাকা ইনকাম হবে, এটা নাজায়েজ নয়, টাকা ইনকাম হবে, আমিও টাকা নেই, কিন্তু বিষয়টা হচ্ছে নিয়ত আপনার থাকতে হবে মানুষের সেবা করার জন্য। এবং সময় ক্ষেত্রে গরিব রুগীদেরকে ছাড় দিতে হয়, অথবা একটা রুগীকে দেখা গেছে অনেকবার দেখতে হয়, সেক্ষেত্রে সময় নষ্ট হয়, সময় দিতে হয়, এগুলো আপনার ছাড় দিতেই হবে। আর আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি, ভিডিওটা আপনারা পুরো দেখবেন। হাজিরা আমি কিভাবে দেখি এবং কিভাবে আমি চিকিৎসা নেই সে বিষয়ে কথাটা বলবো সংক্ষিপ্তভাবে একদম। আমার কাছে হাজিরা দেখার জন্য আপনারা যারা আমার কাছ থেকে হাজিরা দেখবেন, সবার আগে আমি বলতেছি আমি হাজিরা দেখার জন্য দুইশো টাকা নেই। তো আমি হাজিরা দেখি মোয়াক্কেল হুজুরদের মাধ্যমে। সোজা কথা যদি বলি, আল্লাহর বাহিনী, আর আল্লাহর বাহিনী দ্বারা হাজিরা দেখা হয়। তো এখানে আমরা লোক বসাই, লোক বসাই তারপরে তার উপর আমাদের চোখের সামনে আমাদের হুজুররা আসেন, ওনারা আমাদেরকে যা বলেন আমরা তাই আপনাদেরকে বলি। এখানে ভুলভ্রান্তি হইতেই পারে, কারণ আমরা আসলে অত বিশদভাবে বিস্তারিতভাবে সবসময় দেখতে পারি না। তবে হ্যাঁ, সঠিক আপনার রোগটা কি মেডিকেল প্রবলেম কিনা, আপনি কি জিন জাদুতে আক্রান্ত কিনা, এটা আপনি সঠিক তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে আমার কাছ থেকে হাজিরা দেখতে হলে অবশ্যই আপনারা আমাকে আপনাদের কি কারণে হাজিরা দেখতে চান নির্দিষ্ট করে বলতে হবে যে আমাদের এই এই রোগ, এই এই সমস্যা আছে, আপনি একটু দেখেন এটা কেন হচ্ছে। যেভাবে আপনি ডাক্তারের কাছে গিয়ে আপনার রোগের কথা বলেন, তারপর ডাক্তার আপনাকে চেক আপ করার জন্য প্রেসক্রিপশন দেয়, ঠিক একইভাবে আমার কাছে আসলে আপনাকে রোগের কথা বলতে হবে। আপনারা সাধারণত অভ্যস্ত হয়ে গেছেন, আপনারা হুজুরদের কাছে যাওয়ার সাথে সাথে হুজুর আপনার চেহারা দেখে বইলা দেয় এই সমস্যা ওই সমস্যা, হ্যাঁ আপনার এইটা হয়েছে সেটা হয়েছে, আপনাদেরকে বলে। এগুলাতে আপনারা অভ্যস্ত এবং এগুলো আপনারা ভালোবাসেন এবং এই ধোকার মজা আপনারা পড়েন বেশি। যাই হোক, সেটা একটা ভিন্ন জগৎ, সেটা একটা ভিন্ন হিসাব। জিন জাতি অনেক কথা বানিয়ে বানিয়ে বলতে পারে, জিন ধোকা দিতে পারে, কিন্তু আমাদের মোয়াক্কেল হুজুররা ওইরকম না, ওনারা আপনাকে বানিয়ে বানিয়ে কথা বলবে না, বানিয়ে বানিয়ে ধোকাও দেবে না, ঠিক আছে? তো সেজন্য আমাদের হাজিরা দেখার সিস্টেম হচ্ছে আপনি নির্দিষ্ট বিষয় বলবেন, আমরা ওইটার উপরে হাজিরা দেখি। আর বিশেষ করে আমি কখনোই চেষ্টা করি না যে কোনো গায়েব নিয়ে আলোচনা করতে, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে। আপনি ভবিষ্যৎ জানার জন্য আমার কাছ থেকে হাজিরা দেখবেন না, আমার কাছ থেকে হাজিরা দেখবেন আপনার রোগের জন্য, আপনার কি সমস্যা আছে, অসুস্থ আছেন, স্বামী স্ত্রীতে সমস্যা হচ্ছে, আপনার পাগল হয়ে গেছে, কেন পাগল হয়েছে, খিঁচুনি আসতেছে, কেন খিঁচুনি আসতেছে, এরকম বিষয়গুলো স্পষ্টভাবে আমার কাছে বর্ণনা করবেন এবং তারপর আমি আপনার হাজিরা দেখে আপনাকে জানিয়ে দেব কেন হচ্ছে। আর চিকিৎসার বিষয়ে আমি চিকিৎসা দেই, তিন মাসের কোর্স করি, যে কোনো রোগীর। তিন মাসের ভিতরে প্রতি সপ্তাহে মিনিমাম একবার রোগীকে দেখি, আর জটিল হলে আরও বেশিও দেখা হয়, সেটা পরিস্থিতির আলোকে। হ্যাঁ, অনেক সময় আরও বেশিও দেখা হয়। তবে চিকিৎসার কোনো গ্যারান্টি নাই। চিকিৎসা হচ্ছে একটা চিকিৎসা, এটা হচ্ছে চেষ্টা। আপনাদেরকে এটা বুঝতে হবে, এটা হচ্ছে একটা চেষ্টা। চেষ্টার মাধ্যমে আল্লাহ যাকে সুস্থ করেন সে সুস্থ হয়, যে সুস্থ হবে না তাকে আমি হারা যাওয়ার চেষ্টা করলেও সে সুস্থ হবে না। এবং এটাই এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্য। আপনারা আমাদের ভিডিও দেখে অনেকে হয়তো চিন্তা করেন যে হ্যাঁ সব রুগী মনে হয় হুজুরের কাছে গেলে। না, সব রুগী আমার কাছে সুস্থ হয় না। অনেক রুগী দীর্ঘদিন ট্রিটমেন্ট নিতে হয়, সুস্থ হয় দেরিতে হয়। আবার অনেক রুগী সুস্থ হয়তো দেখা গেছে ছয় মাস ট্রিটমেন্ট নিয়ে উনি আর আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেয় নাই, সুস্থ হয়েছে না অসুস্থ আছে আমি জানিও না, এরকম আছে। এখন বিষয়টা হচ্ছে দীর্ঘ, এটা হচ্ছে একটা রোগ। এই রোগ এখানে আমরা জিন জাতির সাথে আপনাদেরকে সুস্থ করতে গিয়ে আপনার উপরে যে জিন জাতি আক্রমণ করে সেই জিন জাতির সাথে একটা যুদ্ধে লিপ্ত হই। এটা একটা যুদ্ধ, আল্লাহর বাহিনী তাদেরকে পাকড়াও করেন এবং এই পাকড়াও করার মাধ্যমেই আমরা আস্তে আস্তে রুগীদেরকে সুস্থ করি। রুগীর শরীরে যে কুফুরিগুলো থাকে, যেরকম তারা ক্ষতি করে থাকে, অনেক রকমের প্রযুক্তি তারা ইউজ করে থাকে রুগীকে কষ্ট দেওয়ার জন্য, সেই প্রযুক্তিগুলো খুঁজে বের করি, সেগুলোকে ধ্বংস করি, তারপর রুগী আস্তে আস্তে সুস্থ হয়। আপনি চিন্তাও করতে পারবেন না, বান কুফুরি এগুলো আমরা সবসময় শুনে থাকি, বান মারে কুফুরি করে, হ্যাঁ, কিন্তু জিন জাতি যে মেশিন জাতীয় প্রযুক্তি ইউজ করতে পারে এগুলো আপনারা কল্পনাও করতে পারবেন না। এমন সিস্টেম তারা কাজগুলো করে, এমন সিস্টেমে তারা অসুস্থ করে যেগুলো কখনো মানুষ এটাকে জিনের সমস্যা মনেই করবে না, এটা মেডিকেল প্রবলেমই মনে হবে, কিন্তু আসলে এটা মেডিকেল প্রবলেম নয়। বেশিরভাগ রোগগুলো এখন জিনের কারণে হচ্ছে। তো যাই হোক, আশা করি আমি কথাটা বোঝাতে পেরেছি। আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন, তিন মাসের কোর্স করি এবং আমি তিন মাসের জন্য একটা খরচ নেই ওই তিন মাস চিকিৎসা দেওয়ার জন্য। সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ। তিন মাস যদি সুস্থ না হন আবার তিন মাস ট্রিটমেন্ট নেবেন, আবার টাকা দিতে হবে। তারপরে আমরা, কারণ আমরা আমি আপনাকে সময় দিচ্ছি, আবার আমার লোক বসাতে হয়, হ্যাঁ, বারবার দেখতে হয়, সময় দিতে হয়, টাকা লাগবে। আর আমি যদি নিজেই যদি আপনার অসচ্ছল থাকি, আপনাদের কাছ থেকে টাকা, আমি তো আর দ্বিতীয় কোনো কাজ করি না, আমার অন্য কোনো কাজ নাই। সো আমি যদি নিজেই অসচ্ছল থাকি, নিজেই যদি টাকা পয়সা নিয়ে টেনশনে থাকি, আপনাদের সময় দেব কখন?
ফ্রি চিকিৎসা দেওয়া এই জন্য যায় না। আপনি মেডিকেল গেলে যেভাবে ট্রিটমেন্ট নেন, আমার কাছ থেকেও সেইভাবে ট্রিটমেন্ট নেবেন। আলহামদুলিল্লাহ রোগী সুস্থ হচ্ছে। আমি চেষ্টা করি সুস্থ হওয়া রোগীদের ভিডিওগুলো আপনাদের মাঝে দেই। আমার অনেক সুস্থ হওয়া রোগীর ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, ফেসবুক পেজে আছে। তো আমি চেষ্টা করি, তারপরেও সবার ভিডিও কিন্তু করা হয় না, এটা আপনারা বোঝার চেষ্টা করবেন। কারণ অনেক রোগী সুস্থ হওয়ার পর আমার কাছে আর আসে না, ঠিক আছে? যাদের সাথে আমার আশেপাশে আছে, যোগাযোগ আছে, তাদের ভিডিওগুলো করা হয়। তো যারা আসে তাদের ভিডিওগুলো করা হয়। কিন্তু অনেক রোগী সুস্থ হওয়ার পর কিন্তু আর আমার সাথে যোগাযোগ করে না, আসে না। তারা সুস্থ হয়ে গেছে, শেষ, আর যোগাযোগ করে না, ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো আর চিকিৎসার মেয়াদের বিষয়টা আপনারা খেয়াল করবেন। এটা চিকিৎসা কিন্তু দীর্ঘদিন অনেক রোগীকে চিকিৎসা করতে হয়, জটিল রোগীদের ক্ষেত্রে। আপনারা অনেকে আমার কাছে আসেন, একদিন দুই দিন ট্রিটমেন্ট নিয়ে টাকা দেন, ঠিক আছে, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার রুগী বুঝা আমি টাকা নিই, কিন্তু পাঁচ দিন দশ দিন ট্রিটমেন্ট নিয়ে দুই দিন চার দিন ট্রিটমেন্ট নিয়ে আর যোগাযোগ করেন না। আপনারা আসলে আপনাদের সমস্যাটা হচ্ছে আপনারা ওই তাবিজে ফির ফকিরে আপনারা এখনো বিশ্বাসী, বেশি মানুষ এখনো এগুলো বিশ্বাস করে। আসলে ওইটাতে পরিপূর্ণ সুস্থ আপনার রুগী আমার কাছে আসে চোদ্দ বছরের পাগল, পনেরো বছর ধরে অসুস্থ, তারপরে আপনার মনে করেন বিশ বছর থেকে অসুস্থ, কিন্তু আমার কাছে আইসা দুই দিনে চায় সুস্থ হয়ে যেতে। এটা কি সম্ভব? একটা রুগী পনেরো বছরের অসুস্থ, তাকে সুস্থ করতে তো একটা সময় লাগবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ, এইভাবে ট্রিটমেন্ট নেবেন আমার কাছ থেকে, দীর্ঘমেয়াদী চিকিৎসা। ইনশাল্লাহ অধিকাংশ রুগী সুস্থ হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।